আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত কয়েক বছর ধরে ইন্টারনেট জগতে বট বাহিনী, তাদের অত্যাচার, তাদের দৌরাত্ম্য, তাদের দাপট এবং তাদের প্রভাব কোনোটাই অস্বীকার করা যাবে না। আমরা যেটা শুনেছিলাম, আওয়ামী লীগ জমানাতে বিশ হাজার এরকম বট বাহিনীকে ভাড়া করা হয়েছিল। তো এ সকল বিশ হাজার বট বাহিনী তারা এক একজনে এক হাজার, দুই হাজার, তিন হাজার করে আইডি তারা রাখত এবং দেখা গেল যে তারা যাদেরকে অপছন্দ করত তাদেরকে একটা গালি দিত, কিংবা তাদের যারা নিয়োগকর্তা ছিল তো তাদেরকে প্রশংসা করার দরকার হলে তারা সেখানে গিয়ে প্রশংসা করত। একজন মানুষ দেখা গেল যে একটি ক্লিক করার সঙ্গে সঙ্গে তাদের যে বিকল্প এক হাজার আইডি ছিল, তো সেই এক হাজার আইডিতে লাইক, কমেন্ট এগুলো সব পড়ে যেত অটোমেটিক। এই যে কম্পিউটার যে সিস্টেমটি, এটিকে বলা হয় বট, বিওটি, বট। আর এই কাজগুলো যারা করতো তাদেরকে বট বাহিনী বলা হতো বা বলা হচ্ছে। বাংলাদেশ ইন্টারনেট জগৎকে ব্যবহার করে যারা সুকর্ম করতে চায়, দুষ্কর্ম করতে চায়, সকলেরই এই বট বাহিনী রয়েছে এবং তারা এই জন্য ভাড়া দেয়। আমি অন্যদের কথা বলতে পারবো না, আওয়ামী লীগের যারা এই কাজ করতো আমরা শুনেছি যে প্রতিটি গালির জন্য, লাইক কমেন্টের জন্য পঞ্চাশ টাকা করে দেয়া হতো। তো প্রতিদিন যে যত গালি দিতে পারে এটার জন্য একটা সিস্টেম রয়েছে, কম্পিউটার সফটওয়্যার রয়েছে এবং সে অনুযায়ী তারা নির্দিষ্ট বেতন পেত, বোনাস পেত, ভাতা পেত। বিশ হাজার লোক আওয়ামী লীগের। তো আওয়ামী লীগের বিশ হাজার লোককে এরকম বট বাহিনীকে মোকাবেলা করার জন্য তাদের যারা প্রতিপক্ষ তাদেরও তো নিঃসন্দেহে এরকম বিশ হাজার পঁচিশ হাজার বট বাহিনী ছিল এবং তাদের পেছনে প্রচুর অর্থ ব্যয় করা হয়েছে ম্যাটিকুলাসলি দীর্ঘদিন ধরে। এবং সেই যুদ্ধে আওয়ামী লীগ পরাজিত হয়েছে আর আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা বট বাহিনী তারা বিজয়ী হয়েছে। গালাগালি, অশ্রাব্যতা এবং তার ফলে আজকের এই সমাজে গত কয়েক বছরে যে দুর্বিপাক, দুর্বিষহ, অশ্লীলতা, অশ্রাব্যতা, মিথ্যা প্রচার, প্রোপাগান্ডা এবং নানা রকম গুজব, এর কারণে পুরো সমাজটি, দেশ, রাষ্ট্র একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। এই সমাজে যে বিভেদ এই বটবাহিনীর কারণে হয়েছে, এই সমাজে যে হিংস্রতা, নিষ্ঠুরতা, নির্মমতা আমরা এখন দেখতে পাচ্ছি, এসবই বট বাহিনীর জন্য হয়েছে। এই গেল বট। দুই নম্বর হলো যে দেশের বাইরে কিছু ইউটিউবার আছে, অথবা ফেসবুকার আছে। বট বাহিনীর যারা কাজ করতো তারা নিজেদের পরিচয় গোপন রাখত, তাদের নাম কি, বংশ কি, পরিচয় কি, আমরা এই জিনিসগুলো এখন পর্যন্ত জানতে পারি না। কিন্তু কিছু কিছু ইউটিউবার, কিছু কিছু ফেসবুকার যারা গত কয়েক বছর ধরে তাদের নিজেদের কণ্ঠস্বর এবং তাদের যে ফেস, এগুলো দিয়ে এই সমাজে প্রভাব বিস্তার করছে। আমি ইতিবাচক নেতিবাচক সবই বলছি, যেহেতু আমি নিজেও এখন কন্টেন্ট তৈরি করি। তো তারা প্রভাব বিস্তার করছে, অশ্লীলতা ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, সমাজের যে ভারসাম্য সে ভারসাম্যগুলো নষ্ট করছে, দেশকে বিদেশের হাতে তুলে দিচ্ছে, আবার বিদেশের কবল থেকে দেশকে মুক্ত করছে। Whatever maybe negative positive, এই ক্ষেত্রে ইউটিউবার যারা রয়েছে তাদের একটা বিরাট ভূমিকা গত কয়েক বছর ধরে আছে। তো এই সকল ইউটিউবার মধ্যে বেশ কয়েকজন ইউটিউবার, প্রবাসী ইউটিউবার, যাদেরকে আমাদের এই বাংলাদেশের অনেক সাংবাদিক, বুদ্ধিজীবী এদেরকে টোকাই ইউটিউবার হিসেবে বা টোকাই হিসেবে তাদেরকে ইতিমধ্যে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছে তাদের বিরুদ্ধে, এটা বেশ জনপ্রিয়। বাংলাদেশে যদি বলা হয় ওই টোকাই ইউটিউবার, সঙ্গে সঙ্গে একটা ছবি, একটা কণ্ঠস্বর, একটা ফেজ, একটা ক্যারেক্টার একটা ফুটে ওঠে। তো এই টোকাই ইউটিউবারদের হলো কি যে মানুষের জীবনে যে নেগেটিভিটি রয়েছে সেই নেগেটিভিটিটা তারা ব্যবহার করে নিজেদের অশিক্ষা, নিজেদের কুশিক্ষা, নিজেদের যা কিছু মন্দ সেগুলোর সাথে তাদের যারা নিয়োগকর্তা রয়েছে তাদের অশ্লীলতা, অশ্রাব্যতা সবগুলোকে পুঁজি করে গত কয়েক বছর ধরে যে সহিংসতা এই সমাজে তারা তৈরি করেছে, যে সকল নেতিবাচক প্রতিক্রিয়া এই সমাজে তৈরি করেছে, এর ফলে সমাজ তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সঙ্গে সঙ্গে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি, বিভেদ, বিসংবাদ এই সমাজে বিশেষ করে তরুণদের মধ্যে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে এ সকল টোকাই ইউটিউবারদের কারণে। এবং অবাক করা ব্যাপার হলো যে আমি দেখলাম যে আপনি যদি সবসময় নেতিবাচক কথা বলেন, অন্যরা যা ক্ষতিগ্রস্ত হবে তার চেয়ে আপনি বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, চেহারার মধ্যে একটা শয়তানি ছাপ চলে আসবে, আপনি হাসলে মনে হবে একটা রাক্ষস হাসছে, আপনি মুখ কালো করলে মনে হবে একটি ভূত বা একটা প্রেত আপনার মুখের উপর ভর করেছে। আপনার চেহারার মধ্যে যে নূরের একটা জিল্লতি থাকে, আপনি হিন্দু হন অথবা মুসলিম হন, মানুষের চেহারা কখনো শুয়োরের মতো হয় না, পশুর মতো হয় না, জন্তু জানোয়ারের মতো হয় না। মানুষ আশরাফুল মাখলুকাত। কিন্তু মানুষ যখন নেতিবাচক কথা বলে, নেতিবাচক চিন্তা করে এবং কুকর্ম করে, তখন আপনি দেখবেন যে তাদের চেহারার যে স্বাভাবিক লাবণ্যতা এটা নষ্ট হয়ে যায়। তাদেরকে দেখলে আপনার মনে হবে একটা পশু আসছে, একটা পশু হাসছে, একটা পশু নাচছে, একটা জন্তু, একটা জানোয়ার আপনার সামনে উল্লম্ফন করছে, এরকম অবস্থা তৈরি হয়। এখন সেটা যেই হোক না কেন, এটা ইউনিভার্সাল। কখনো মানুষ যদি পাশবিক কর্মকাণ্ড করে, পশুর মতো অশ্লীলতা ছাড়ায়, পশুর মতো সে যাকে বলা হয় নিকৃষ্ট কর্ম করে, তাহলে তাদের এই চেহারা যে সুরতের স্বাভাবিক যেটা নূরের ঝলক আছে, আশরাফুল মাখলুকাতের একটা ঝলক রয়েছে, এটা নষ্ট হয়ে যায়। আপনি যদি পোপকে দেখেন, কোনো একজন যাকে বলা হয় খ্রিস্টান ধর্মের যারা পোপ রয়েছেন তাদেরকে দেখেন কি লাবণ্যতা তাদের মধ্যে রয়েছে, যারা নান, আর লাবণ্যময়তা রয়েছে যারা পোপ রয়েছেন তাদের মধ্যে। আপনি যদি বৌদ্ধ ভিক্ষু, আপনি দালাই লামার কথা চিন্তা করুন, তার বয়স এখন প্রায় নব্বই বছর। তো দালাই লামাকে নব্বই বছরের দালাই লামা আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি বসিয়ে দেখেন কেমন দেখায়। আপনাদের মনে আছে কালো একজন মানুষ নেলসন ম্যান্ডেলা শেষ বয়সে কত সুন্দর ছিল, কিংবা রানী দ্বিতীয় এলিজাবেথ যে মারা গেলেন, ঠিক মৃত্যুর পূর্বেও দেখেন তার অসাধারণ লাবণ্যতা ছিল। তিনি তার মানবিক যে সত্তাগুলো এগুলো ধরে রেখেছিলেন, জীবিত রেখেছিলেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন যে বয়স হয়েছে মাত্র পঁয়ত্রিশ, ছত্রিশ বা চল্লিশ বছর, কিন্তু দেখে মনে হয় চুল উঠে গেছে, মুখ এমন লম্বা হয়ে গেছে, দাঁতগুলো বের হয়ে গেছে, তারপরে ঠোঁট বাঁকা হয়ে গেছে, হাত পা সব মানে কি বলবো সে হিংস্র প্রাণীর মতো হয়ে গেছে। তারা হাত সামনে আনলে, মুখ বের করলে মনে হয় যেন এখনই দুর্গন্ধ বের হবে এখান থেকে। তো এরকম মন্দ কাজগুলো করতে করতে তারা এমন একটা অবস্থায় নিজেদেরকে নিয়ে এসেছে, এখন যে কোনো রাস্তার লোক দেখলে এদেরকে টোকাই হিসেবে অভিহিত করে। অভাব অভিযোগ, পথের ধারে বসে থেকে তারা সেই আমাদের দেশে রণবী যে টোকাইয়ের একটা প্রতিচ্ছবি দারিদ্রতা দ্বারা অঙ্কন করার চেষ্টা করেছিলেন, ঠিক সেই টোকাই নয়। টোকাই হলো রাস্তার পাশে কিশোর গ্যাং যারা আছে, বাবা নেই মা নেই, ময়লার আবর্জনা থেকে আবর্জনা খায়, পলিথিনের মধ্যে বিভিন্ন রকম সেই যাকে বলা হয় মাদকদ্রব্য মিশিয়ে, সেই কি ধরনের মাদক, ধরুন ওই যে জুতো বানায়, সে জুতো বানার জন্য যে গামটা রয়েছে সে গাম পলিথিন পুড়িয়ে সেই গামের সঙ্গে আবার মিশিয়ে তার মধ্যে গাঁজা দিয়ে একটু ফেন্সিডিল মিশিয়ে তারপরে শেষে তারা টানতে থাকে। এই যে শ্রেণীটা, এরা না পারে এমন কোনো অপরাধ নেই। আপনি কমলাপুর স্টেশনের আশেপাশে, কড়াইল বস্তির আশেপাশে, অপরাধপ্রবণ এলাকা মোহাম্মদপুর, ডেমরা, এ সকল এলাকাতে এই ধরনের ভয়ঙ্কর টোকাই দেখতে পাবেন। তো এই যে টোকাই যারা ভয়ঙ্কর, তাদের চাইতেও অনলাইনের কিছু অ্যাক্টিভিস্ট হয়ে গেছে, তাদের যে নির্মমতা, অশ্লীলতা, মন্দ কাজগুলো ওই টোকাইদেরকে অতিক্রম করে ফেলেছে। এজন্য বাংলাদেশের অনেক সাংবাদিক গণমাধ্যম ব্যক্তিত্ব এখন এদেরকে টোকাই হিসেবে অভিহিত করে। সেই টোকাইদের গত তিন মাসে যে দুরবস্থা, সেই দুরবস্থা নিয়ে কিছু কথা বলব। আপনারা লক্ষ্য করবেন যে তারা ইতিমধ্যে তাদের যে ধারাবাহিকতা হারিয়ে ফেলেছে। তারা আগে যে ভাষায় কথা বলতো, এখন তাদের কথা পরিবর্তন হয়ে গেছে। যে প্রভুদের নির্দেশে তারা কাজ করত, কারো বেতন ছিল মাসে পাঁচশো ডলার, মাত্র ফাইভ হান্ড্রেড ডলার। আর সর্বোচ্চ যে বড় টোকাই তার বেতন ছিল নাইন ফিফটি ডলার। ধরুন, জাস্ট একটা কল্পনা করুন, not more than that. তো এই পাঁচশো ডলার মাসিক বেতন নিয়ে বা এক হাজার ডলার বা সাড়ে নশো ডলার মাসিক বেতন নিয়ে তারা আল্লাহকে অস্বীকার করেছে, মিথ্যা বলেছে এবং তাদের নিয়োগকর্তা বা প্রভুর হুকুমে তারা প্রতিপক্ষর জীবন তছনছ করে দেওয়ার জন্য যত মিথ্যাচার রয়েছে, যত ফেতনা রয়েছে, যত ফ্যাসাদ রয়েছে, সেই কাজগুলো করেছে। করার পরে তাদের প্রভুদের লাভ হয়েছে, তাদের প্রভুরা কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে গেছে। কিন্তু এ সকল টোকাই যারা তাদের জন্য এই কাজগুলো করেছে, এই কাজ করতে গিয়ে অনেকের পরিবার নষ্ট হয়ে গেছে। Because অশ্লীলতা, অশ্রব্যতা যখন থাকে তখন সেখানে আল্লাহর গজব নাজিল হয়ে যায়। এদের স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, এদের অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য সব কিছু, যে যে কর্ম করত সকল কর্ম তাদের নষ্ট হয়ে গেছে, বরকত উঠে গেছে। তো বরকত উঠে যাওয়ার ফলে তারা তাদের বেতন ভাতা বৃদ্ধি করার জন্য আন্দোলন করেছে, চেয়েছে, পদ চেয়েছে, পদবি চেয়েছে, বিভিন্ন মানুষকে জিম্মি করার চেষ্টা করেছে, চাঁদাবাজি করার চেষ্টা করেছে। কিছু চাঁদাবাজি করতে সফল হয়েছে, বাকি ক্ষেত্রে তারা পারেনি। সব মিলিয়ে তাদের হতাশা গত এক বছরে বাড়তে বাড়তে গত তিন মাস আগে এটা এরকম একটা জায়গাতে পৌঁছে গেছে যে তাদেরকে আর তাদের সে নিয়োগকর্তা, তাদের প্রভু, তাদের আকা, তাদের মাওলা, তারা যাদের বান্দা, কৃতদাস, তো তারা আর সেই তাদেরকে ধারণ করতে চাচ্ছে না। তাদের সঙ্গে তাদের যে পরিচয় আছে এটাও তারা বলতে চাচ্ছে না, আন্তরিকতা আছে এটাও তারা বলতে চাচ্ছে না। দ্বিতীয়ত, কেন যেন তারা আর অতীতের মতো তাদেরকে টাকা দিতে পারছে না, বট বাহিনীকেও টাকা দিতে পারছে না বা দিচ্ছে না, আর এ ধরনের টোকাই যারা ইউটিউবার রয়েছে তাদেরকেও টাকা পয়সা দিচ্ছে না। ফলে এ সকল মানুষ ভয়ানক অর্থনৈতিক সংকটে রয়েছে। আর সেই অর্থনৈতিক সংকট থেকে বাঁচার জন্য তারা এখন অনেকে আওয়ামী লীগের সঙ্গে লাইন দেওয়ার চেষ্টা করছে। এর কারণ হলো, খবর প্রচারিত হয়ে গেছে যে আওয়ামী লীগের এস আলম সাহেব তিনি সাড়ে চার হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন এবং সেই বিনিয়োগের একটা বিরাট অংশ এই ধরনের বট বাহিনীদেরকে দেওয়া হবে। ফলে যে সকল এক্সপার্ট বট বাহিনী, যে সকল এক্সপার্ট টোকাই ইউটিউবার বা ফেসবুকার যারা একসময় আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করতো, তারা এখন আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, তাদেরকে দালালি করার জন্য তারা বিভিন্ন রকম চেষ্টা এবং তদবির তারা শুরু করেছে। আর আওয়ামী লীগ তো একটা ঝানু দল, তারা বলছে আচ্ছা ঠিক আছে, তোমরা যে যে কাজগুলো করবে তার আগে আগে যাদের জন্য কাজ করেছো তাদেরকে তোমরা একটা গ্রিন সিগন্যাল না দিয়ে একটা ব্যাড সিগন্যাল দাও, রেড সিগন্যাল দাও, এবং তোমরা তোমাদের কথার যে কতটুকু ঝাঁজ আছে, এখানে হলো প্রত্যেকটা জিনিসের একটা পাওয়ার থাকে, একটা ফুয়েল থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে, এরপরে আর তার কার্যক্ষমতা থাকে না। তো এখন যে সকল টোকাই ইউটিউবাররা অতীতে খুব ইনফ্লুয়েন্স দেখিয়েছেন বা যে সকল টোকাই বট বাহিনী অতীতে এই গালাগালি করে সফলতা লাভ করেছে, এখন দু হাজার পঁচিশ সনের সেই অক্টোবর মাসে এসে, সেপ্টেম্বর মাসের শেষ দিকে এসে তারা যে এই কাজগুলো সফলভাবে করতে পারবে এসে আওয়ামী লীগ জানতে চাচ্ছে, বুঝতে চাচ্ছে। ফলে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেশের বাইরে দেশের ভেতরে নানাভাবে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, কিন্তু এখনও সেই সফলতা আসেনি। এটা আমি বুঝলাম এই কারণে যে তাদের কথাবার্তা, চেহারা সুর সব এলোমেলো হয়ে গেছে। এবং গত এক মাসের মধ্যে যদি আপনি ধরনের টোকাই ইউটিউবার বা টোকাই বট বাহিনী তাদের গালাগাল এবং তাদের কর্মকাণ্ড দেখেন, দেখবেন যে গত চার পাঁচ বছর ধরে তারা যে ধারাবাহিকতা রক্ষা করেছিল এটা এখন এলোমেলো হয়ে গেছে। তারা পথ হারিয়ে ফেলেছে এবং তারা একসময় যাদের জন্য জীবন দিত তাদেরকে এখন গালাগাল করছে, আর একসময় যাদের বিরুদ্ধে গালাগাল তারা করছে এখন তাদেরকে ছলে বলে তারা প্রশংসা করার চেষ্টা করছে এবং তাদের সাথে মেশার চেষ্টা করছে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জীবন খুব সংক্ষিপ্ত এবং ইতিবাচক। এ জীবনে যে যত ট্রান্সপারেন্ট হতে পারে তার জন্য তত বেশি কল্যাণকর, তত মঙ্গল। মানুষ জীবনে ভুল হবে, ভ্রান্তি হবে, এই ভুল এবং ভ্রান্তিকে সরাসরি মোকাবেলা করতে পারার মধ্যেই আপনার সফলতা। কিন্তু আপনি যদি আপনার কোনো ভুল এবং ভ্রান্তিকে লুকোতে চান, সেক্ষেত্রে আপনার আরও মারাত্মক ভুল হবে। আওয়ামী লীগ যে ভুল করেছে, বিএনপি যে ভুল করেছে, জামাত যে ভুল করেছে, তারা এই ভুলগুলো ঢাকার জন্য যতই কৌশল করুক না কেন সেটা তাদের জন্য বুমেরাং হবে। ব্যক্তির জীবন তদ্রূপ। কোনো ব্যক্তি, ধরুন আমার জীবনের একটা ভুল বা ভ্রান্তি, তো এটা যদি আমি লুকোতে চাই, যেটা আপনি জানেন, বা যেটাকে আমি আরও মিথ্যা কথা বলে, এলোমেলো কথাবার্তা বলে সেটাকে আরও পেঁচাতে চাই, এটা আমার জীবনে আরও জটিলতা সৃষ্টি করবে এবং আপনার কাছে আমার যে গ্রহণযোগ্যতা এটা আরও জটিল করে তুলবে। তার চেয়ে বরং খুব সহজ সরলভাবে অতীতকে মুছে দিয়ে নতুনভাবে জীবন শুরু করতে পারাটাই সফলতা। তো কাজেই যে সকল মন্দ লোক, আমি জানি যে সকল মন্দ লোক যারা আমার ক্ষতি করেছে, কোনো অবস্থাতেই ছলে বলে কৌশলে তারা আমাকে যতই প্রলুব্ধ করার চেষ্টা করুক না কেন, তাদের সঙ্গে আমার বন্ধুত্ব হবে না, হওয়া উচিত নয়। তো যে সকল টোকাইদেরকে তাদের সাবেক নিয়োগকর্তা যারা আছেন তারা বর্জন করেছে, এ সকল টোকাইরা যদি আবার আওয়ামী লীগে আশ্রয় পায়, আওয়ামী লীগের পক্ষে কথা বলার সুযোগ পায়, তাহলে আওয়ামী লীগের যে নতুন বিপর্যয় শুরু হবে সেই বিপর্যয় থেকে আওয়ামী লীগদেরকে আওয়ামী লীগকে আর কেউ রক্ষা করতে পারবে না। মহান আল্লাহ আমাদেরকে সকল রকম অশ্লীলতা, অশ্রাব্যতা এবং মন্দ কাজ, পাশবিকতা থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।